আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআনের আওয়াজ বুলন্দ করার জন্য কথা বলছি, এ কণ্ঠ স্তব্ধ করার শক্তি পৃথিবীর কারো নাই ইনশাআল্লাহ। অনেকে মনে করে যে আমরা বুঝি এরকম ঠিকানা ছাড়া মানুষ, ঠিকানা ছাড়া মানুষ মনে করছে অনেকে আমাকেও, যে দেখি না মামুনুল হককে ধাক্কা দিয়ে ফেলা দেওয়া যায় কিনা। এত সহজ না। এটা একটা মামুনুল হক একটা মানুষ না, শুধু একজন ব্যক্তি না। আমি যেই কথাগুলো বলি, খুদি কা রাজদা হো যা, খুদা কা তরজুমা হো যা, খুদি কা রাজদা হো যা, খুদা কা তরজুমা হো যা। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআনের আওয়াজ বুলন্দ করার জন্য কথা বলছি, এ কণ্ঠ স্তব্ধ করার শক্তি পৃথিবীর কারো নাই ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছেন কে? কোরআনের এই আওয়াজ হেফাজত করবেন কে? একজনের কণ্ঠ স্তব্ধ করে লাভ নাই। কোরআনের যে আওয়াজ সেই হেরার গুহা থেকে উচ্চারিত হয়েছিল, যে আওয়াজ পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ মরু প্রান্ত পর্যন্ত উচ্চকিত হয়েছিল, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্তকে আলোকিত করেছিল, কিয়ামত পর্যন্ত এই আলো ছড়াতে থাকবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। যারা আল্লাহর কোরআনের এই আলোকে, কোরআনের এই আওয়াজকে নিভিয়ে দেওয়ার, দমিয়ে দেওয়ার চেষ্টা করবে, আল্লাহর কোরআন বলছে এই আলোতে তারাই জ্বলে পুড়ে ছারখার হবে, কোরআনের আওয়াজ বন্ধ হবে না। মোহতারাম হাজরিন, এটা হলো আমার সাআদতমন্দি, এটা হলো আমার সৌভাগ্য, এটা হলো আমার জীবনের পরম পাওয়া যে আমি নালায়েক অপবিত্র একজন ব্যক্তির অপবিত্র জুবান দিয়ে আল্লাহর মহান পবিত্র কালামের কথাগুলি উচ্চারিত হয়। কোরআনের কথা সেই কথা, এ কথা যার কণ্ঠে উচ্চারিত হবে সেই কণ্ঠ দামি হয়ে যায়। কোরআনের কথা সেই কথা, এই আওয়াজ যার কর্ণকুহরে প্রবেশ করবে তার কান দামি হয়ে যায়। কোরআনের আল্লাহর কালাম সেই কালাম, এই কালামের অক্ষর যার চোখ দিয়ে দেখবে তার চোখ আলোকিত হয়ে যায়। কোরআন সেই কিতাব, আল্লাহর কালাম, আল্লাহর কালাম, আল্লাহর কোরআন, এটা যে বক্ষে ধারিত হবে সেই বক্ষ পবিত্র এবং সেই বক্ষ আলোকিত হয়ে যাবে।